তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে জিজ্ঞাসা করছেন, সাহাবীগণ তোমরা কি বলতে পারো গীবত কি, গীবত কাকে বলে? তখন সাহাবীগণ বললেন, জি না আল্লাহর নবী, আমরা বলতে পারবো না গীবত কি, গীবত কাকে বলে আমরা বলতে পারবো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, যদি তুমি তোমার ভাইকে কোনো কথা বলো, যদি আপনি আপনার ভাই সম্পর্কে, আল্লাহ নবী বলছে, যদি আপনি আপনার ভাই সম্পর্কে কোনো কথা বলেন, সেই যদি শুনতে পায়, তাকে যদি খারাপ লাগে, তাহলে সেটা হবে গীবত, সেটা হবে পরনিন্দা। একজন সাহাবী উঠে দাঁড়ালেন আর বললেন, আল্লাহর নবী, আমি যে কথা বলবো সেই কথা যদি আমার ভাই করে থাকে তাহলে কি সেটা গীবত হবে? ওই ব্যক্তি চুরি করেছে, তাই তো আমি তাকে চোর বলছি, তাহলে সেটা কি গীবত হবে? অমুক ব্যক্তি জেনা করেছে, তাই তো আমি তাকে জেনাখোর বলছি, তাহলে সেটা কি গীবত হবে? অমুক ব্যক্তি অন্যায় কাজ করেছে, তাই তো আমি তাকে খারাপ বলছি, তাহলে কি সেটা গীবত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, যদি তোমার ভাই সে কাজটি করে থাকে, যদি তোমার ভাই চুরি করে থাকে আর তুমি যদি তাকে চোর বলে থাকো, তাহলে সেটা হবে গীবত, সেটা হবে পরনিন্দা। আর সে যদি চুরি করে না থাকে, সে যদি পাপ করে না থাকে, সে যদি অন্যায় করে না থাকে, আর তুমি যদি সেটা বলো, তাহলে সেটা হবে মিথ্যা অপবাদ। তাহলে একজন ব্যক্তি যদি অন্যায় করে, তারপর আপনি বলতে পারবেন না মানুষের সামনে, যদি আপনি মানুষের সামনে তাকে প্রকাশ্য অপমান করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিয়ামতের মাঠে ছাড়বে না। তাহলে গীবত কাকে বলে আমরা বুঝতে পারলাম যে গীবত হচ্ছে ওটাই, যদি আপনি আপনার ভাই সম্পর্কে কোনো কথা বলেন, তাকে যদি সেটা খারাপ লাগে, তাহলে সেটা হবে গীবত।